সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার আর মাত্র দশ মিনিট বাকি আছে, দশ মিনিট বাকি আছে।
হ্যাঁ বাবা, সেরি খাইবেন না, সমাধি যায় যায় পালা। ওড়েন ওড়েন,
বাবা।
হ্যাঁ ওড়েন। কই ওড়েন না কে?
এত যন্ত্রণা।
এখন তো বুঝলেন না, বুঝবেন মরার পর।
হ্যাঁ বুঝলে আমি বুঝবো না, তুমি যাও আইন দিয়া বুঝাইতেছে আমারে, কাল গুরু করে আমার বুঝাইতেছে। আমি ওই রোজা থাই না, থাকবো না, তুমি যাও।
ও দাদু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
এই যে দোহানে প্রায় সাড়ে বারোশো টাকা পাম, আপনি টাকা দেওয়ার নাম নাই, আমার দোহান মন সব শেষ, বন্ধ হয়ে গেছে। আপনারা আলনায় আলনায় ঘোরেন, টাকা পয়সা দেন না। ঠিক আছে, আমি দোকানটাও খুলতে পারি না। হ্যাঁ, তো এগুলো কোনো কথা?
বাবা টাহা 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 যদি পাও আমি টাহায় আম দিতে পারবো না, আমার একটু সময় দেওয়া লাগবে। আর কয়টাই বা পাবা? সাড়ে বারোশো কোনো টাহার মধ্যে পড়ে?
আরে আপনার দ্বারা সাড়ে বারোশো, ওই মতলবের দ্বারা বা পামু তিন হাজার, একজনও টাকা দেন না, তেরো মাইল কামে আমার দোকান তো বন্ধ হয়ে গেছে।
তাই কয়টা বাবা কইলা?
আমি তো পাবো আপনার দ্বারা সাড়ে বারোশো টাকা।
সাড়ে বারোশো পাইলে তুমি ওই ঈদের পরে আমার দায়িত্ব নিও বাবা, সামনে ঈদ, মাইয়ে জামাই মাইয়ে জামাই টামাই আইবে, একটা খরচের ব্যাপার আছে।
আমি ঈদের বয়স টাকা দেওয়ার মুখী, আমি আমার টাকা লাগবে এখন। আমার টাকা আমার টাকা মাইয়ে জামাই না, আপনি বুঝবেন আমার টাকা লাগবে এখন, টাকা দিয়ে যেতে হবে আমার।
না আমি এখন আর দিতে পারবো না।
আমার এখন টাকা দিয়ে যেতে হবে। আপনি কয়া খিস কমলাস মানে আপনি ভাই খাওয়া কাল মনে হলে না
এ বেড়া তুই খিস কম লইস। হ্যাঁ না না, এর লেগে তুমি আমার লাগ খিস লইতে পারবে না।
কি খিস আমরা এখন টাকা দিবি।
তা আমি সকাল দিন আমি মানুষ, আমি রোজা রইছি কলম গলা মালা হুগেই গেছে।
ভালো কথা কই, বুড়া মানুষ ভালো কথা কই ভালো লাগে না। টাকা দাও দুদু, টাকা দাও তুমি। আমার মাথা মাথা গরম না, টাকা দাও, আমার দোকান মন সব বন্ধ।
না এ খিস লবি না, বড় খিস লবি না কলম।
এ হালার ফালা কথা করে টাকা পিঠে ভালো হয় তো হালার ফালা পিঠে দে। হালার ফালা, আরে হালার ফালা, হালার ফালার কি ধুম হালার ফালার, হালার ফালার তো পাইলাম না। হালার ফালা সাড়ে পাঁচশো টাকার লঙ্গিটা তো পাইছি, এইটা লই যাম। হালার ফালার লঙ্গিটা লই যাই, হালার ফালার কিটা লই যাই, হালার ফালার।
বাবা আব্বা,
এ টাহা ভাইবেন, টাহা দিন, এত খেসা খেসি দরকার কি?
আর সে গিয়া সময় হয়েছে, আপনি তার পারবেন কি?
হ্যাঁ
ওরে ও কি সময় যায় যায় আমার লঙ্গি মুই পেন্ডি মুই পেন্ডি প্যান
ওর মা, ওই লঙ্গি কই, লঙ্গি কই, আমার লঙ্গি কই? ও কি হইছে কেন?
সে গিয়া সময় যায় তা তুললাম।
না আগে হালার কয়টা কেন দিলে সেইবার সেরকম মনে
বোর কথা তো হনেন না, মায়ের ভাড়াইতেছি, উঠবে না দেখবেন না।
এ রাফির বাপ, রাফির বাপ, এ রাফির বাপ, এই উঠেন না, কাজ আনতে দেবে তো।
পরে আর কয়টা কেন দিম পারলাম না এই বেটির লেগ গিয়া।
আওয়া কি আপনি বল দাবি করেন কা?
এ কি হইছে?
আজান না এই শেয়ারি খাবেন না?
আমি আছি শরীয়ত আর মারফত, আমি আছি মারফত লই, তুমি শরীয়ত লই লাফালাফি করিও না। আমি ঘুমাইতে দাও, আমি ভাত খামু আমি সকালে বেলা।
ও কয় কি আমি রোজা থাকবেন না কি হন খাবার আমি?
না না না, আমার আমার এমনি গ্যাস গ্যাস্ট্রিক আনসার, আমি রোজা থাকতে পারবো না। আ না ভাই, ভাবি আজ কেমন?
ভাই কও ভাই আছে তো ভালো, তো একসের যন্ত্রণা ভাই আমার ঘরের মধ্যে
হ্যাঁ কিছি
ভাই। এই নামাজ পড়তে যাও না, কাতায় উজু আছে না, এই তো এক আসন এই শেখ আসন কি রোজা রমজানের দিন, এই খালি যন্ত্রণা ভাই। এই যন্ত্রণা ভালো লাগে না, অনেক কষ্টে আছি ভাই। তোমার কি অবস্থা তারেক ভাই, কিরম আসটা?
আছি না ভাই, ভালোই আছি, কিন্তু আজকে রোজাটা থাকতারই নেই।
হ্যাঁ
কাল রোজাটা এককাল ধরিয়ে লাইছে, গ্যাস্ট্রিক আনসার বুঝছেন।
তাহলে মোরা একটু চাপান খাই
আজকে আর রুটি টুটি নেই। আপনি রোজা না?
না ভাই, বড় ইয়া কি অবস্থা ভাই।
তাহলে একটু চা অর্ডার।
ধন্দা ভাই মগো দুইটা চা দেন
যে ভাই, ও ভাই চা বেশি না দিনে, সন্ধ্যার পর চা, সন্ধ্যার পর খাইবেন, দিনে না।
এবারে চা বাসন তাতে বাক্সটা খুললে বস কো।
সব দি এখন কথার
হ্যাঁ
রোজা রমজান মাসে রোজা থাকেন না, বাক্স খুলবো না।
মধ্যে পড়ে তাহলে কামারও ভাই দুইটা পান দাও।
দুইটা পান দাও।
এই নেন ভাই পান, রোজার মাসে পান খান
এ শোভা জর্দা নাই?
না, শোভা নাই।
আরে সবাই দিয়ে পান খাইলে যে কি একটা সেন্ট আয় মোহে গনে, এ পান দিয়ে হুগেই গেছে।
আপনারা
কথা কই না ভাই, রোজা রমজানে যা পাও তত তাড়াতাড়ি খাও তো মানুষজন আই করবে।
না ওই যা আছে
বেশ ওটা কি চাহা বেসবা না, হ্যাঁ ভাই হেনাপাতি জ্বর দেয় পান খাম কি দিয়া
যে আছে ওই দিয়ে খাইলে খা, না খাইলে যাও।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর কেমন আছেন?
কি আছি ভালো, আছেন ভালো আপনারা সবাই?
বন বন আছি ভালোই।
কি অবস্থা, কি পানের ডালা টালা হাজার নিয়ে দিই আপনাকে?
না না ওই এমনি ওই একটু দেখলাম পানের ডালায় কি কি জর্দা আছে। হুজুরে যান কই?
যাইছি একটু দোকানে, চার দোকানটা খোলা। আপনাকে হ্যাঁ মুরব্বীর মুখও তো লাল চিনাই, হ্যাঁ কারণ কি?
ভাইয়ের গ্যাস্ট্রিক আলসার।
গ্যাস্ট্রিক আলসার এমনি পান চাবাইবে সারা দিন।
না রোজা থাকতে পারে না,
থাকতে তো পারি না ভাই, বুঝছেন
সবজি তো একছড়া লইছেন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
নামাজ পড়ে একাল নয়ক তো
নামাজ পড়ি ভাই।
নয়ক তোই পরে পাঁচক তো হ্যাঁ যে এখন নয়ক তো পড়া শুরু করছে।
হয় তা ওই ইটি লইয়া।
ও
তারা বিটারে আছে না
দেখে কি দাড়ি টেরি তো এক গাছও কাঁচা নাই, সবই তলানলি ফাঁকি গেছে। মর
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মরার ভয়টাই নাই।
হ্যাঁ তো আছে
হ্যাঁ থাকলে তবজি হাতে ওতারে পান চাবাইতেছেন, রোজা থাকতে পারেন না, এটা কেমন কথা?
ভাই, ও ওজোর আছে না, সব কাজেই তো ওজোর আছে ভাই, বোঝেন না।
গ্যাস্ট্রিক আলসার।
এ নেবাই আবার মারফত লই গেছে, আমি হ্যাঁ বোঝে বুঝে
মারফত লইয়ে থাকলে শরীয়তেরই খবর নাই, আবার মারফত লইয়ে থাকে কোথুনে।
এই মারফত লই আছে। আমি তো মনে করেন বয়স হয়ে গেছি, পারি না।
তা মুরব্বী আহারে, রোজা থাকতে পারেন না, গ্যাস্ট্রিকের সমস্যা বুঝলাম, কিন্তু নামাজ পড়তে তো আর বাধা নাই।
ও মারফত না।
হ্যাঁ হ্যাঁ পড়েন
হ্যাঁ বাবা পড়ি পড়ি পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হাতে বললেই।
তাহলে আজান দেশে দোনোজন লন নামাজ পড়ি জামাতের সহিত, আর কিছু পারে না না পারে নামাজটা তো জামাতের সহিত
হ্যাঁ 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 যাবো। হ্যাঁ
হুজুর তা আপনি একটু এই স্থানজারটা করি।
পড়ে।
আবার ফোনটা দিলে কেটা হুজুর, আর ফোনে কথা কই আপনি যান, আমি আইতেছি আইতেছি, ফোনে একটু কথা বলি যান,
তা যান যান যান। আচ্ছা ওদিক যান কই আপনারা? আ এটা কেমন কথা? তা একজন গেলে ওদিকে, একজন গেলে ওদিকে, স্থান জায়গা হইলে এদিকে, তা আপনারা ওদিক গেলেন কেন?
সমস্যা নাই, আপনি মসজিদে যান, আমরা আইতেছি এখন যান।
আরে আল্লাহ, দেয় দুন্নই ডেকে আছে, দেয় দুন্নই আর দেয় দুন্নই নাই। নামাজের কথা কইলি কাটাও যদি থাই হের মধ্যে দেও দেয় দৌড়।
ও রাফির মা, গেলা কমবে, এটা কোনো খিদে লাগছে, সিরকির মিতে বলায় ভাত দুগ্গা দিলে দাও। গেলা কই? ও রাফির মা,
কি হয়েছে ডাকতেছেন কে?
ভাত খাবো, খিদে লাগছে, যাও দুটো ভাত লইও।
আচ্ছা বসেন আমরা।
আল্লাহ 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 আল্লাহ, এস সাইডে খাওয়াইবে ভাত।
এই ভাত এই রমজান মাসে দুপুরে ভাত খাইলে মানুষ কি কইবে?
মাংসটা খাই না, মাংসটা পড়ি খাই, মোর কামাই মুই
আপনার পেটের কুয়া গুয়া এক রোজা খায়, আপনার রোজা খায় না।
মুই তো থাকতে পারি, মোর গ্যাস টিকা আনসার হ্যাঁ তুই জান না।
দাড়ি মোছ পাকছে, এখন একটু কবর চিন্তা করেন।
তারপরে কিন্তু মুই আল্লাহ তুই হরিস, তুই রোজা থাকলি তো হইবে।
তা আমি তো রোজা খাই, তা আমার রোজাইতে আমের কাম দেবে?
আসসালামু আলাইকুম তারেক ভাই, বাসায় আছেন? ওকি তারেক ভাই, আপনি ধরে এলে ভাত খাইতে বইছেন, আইছিলাম মসজিদে।
এটা কেমন কথা?
আমি ইফতার করছি।
ও ইফতার করছেন দুহরিয়ালে, আইছিলাম তো মসজিদে কিরা কি ইফতার টিফতারি দেবে হেই পিন্নি, তা আপনি যে দুহরিয়ালে ভাত খাওয়া শুরু করছেন, আপনার তো ইফতারি নেওয়াই দেবে না কোন কায়দায়।
হুজুর বল, আমার বল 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 বল, আমার কথা কই একটু না বুঝাইলে আমি বলবেন না, আমি হুইনে যান হুইনে যান এদিকে এদিকে এই বল।
না না বহন দেবে না,
আসলে মুই রোজা থাকলে থাকতে হবে, মোর গ্যাস্ট্রিক আছে
গ্যাস্ট্রিক আলসার এমনি রোজা থাকতে পারেন না।
না। কারণ হয়েছে যে এই ঘটনা হয়েছে ইফতারি যা লাগে আমি দিমু আজকে, ইফতার যে কয়টা খরচ হয় আমি দিমু, আমি ইফতার লইছি দেবেন।
হ্যাঁ হুম,
আমার টাকা পয়সা কি অভাব আছে?
আপনার ইফতারই তো নিমু না মিয়া, আপনি আপনি রোজা থাকেন না, নামাজ পড়েন না ঠিক মতো, আপনি আইছেন ইফতার একটু আগে নামাজ।
নামাজ কেটা কইছে? আমি একটু আগে নামাজ পড়ে দিয়েছি, আমি আমি পিছের কাতারে আনলাম, আমি আমি সামনে যাইতে পারি না, ওই পিছন দিয়ে পড়ে আইছি, আমি সই দেন নাই।
আমি আমি দেখবো কেমনে? মানুষ কয় না যে কিরা নামাজ পড়ে কিরা না পড়ে, কিরা রোজা থাকে না না তাই রোজার দিন। মেয়া আপনি দুহরিয়ালে ভাত খাওয়া শুরু করছেন।
হুজুর এটা আবার বাইরে কেদ্দুর কই না, মানুষ ব্যাপার, আপনি আগে পড়ছেন ঘুরিয়ে, হ্যাঁ বাইরে কেদ্দুর বাস করেন না, আমি রোজা দাওয়াত দিব আমি খাই।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আদি হুজুরের ঘুই দেওয়ার চিন্তা ভাবনা করে পাইছেন তো এই সপ্তাহ। হ্যাঁ আপনি ঘরেই।
হুজুরে দিলে আবার কাল খাওয়ার মধ্যে একটা কালের মধ্যে কাল।
আজকে হুজুরও রাগ করে আমার ঘর থেকে চলে গেছে। একটু ভালো হওয়ার চেষ্টা করো, একটু রোজা নামাজ করো, মানুষও ভালো কইবেছে।
আমি তো রোজা নামাজ করি নিয়েছি মারফতে, তুই বোঝো। আর মুই ভালোই ভালো না হলে তুই মোল্লা সংসার করতে তুই কবে ভালো।
ও কি কে আপনিও মোর আব্বার না রোজা রন নাই?
রই তোকে তুই
কই ওদি বিস্কুট খান।
বিস্কুটই তো তাই পারি না, এই না বাগে গাই একটু খাই চুপ করিয়া তুই বাজান করবে কোষ নি, বুঝছো? যা বাজান যা।
এই বয়সে রোজা না রইলে কয় বড় গেলে ঘুরতেই পেলে রয় দিয়ে।
হম পুরো করা এবার উপদেশ দেয় আমারে।
ওরে আল্লাহ, কি একটা পান দিয়েছে, পানে কোনো সবচেয়ে গুড় গন্ধ।
কি স্যার, আপনি রোজা রাখেন নাই?
হ্যাঁ কিন্তু রোজা তো রোজা।
তাহলে আপনার মুয়ে পান কে?
হ্যাঁ বেটা, পান খাইল কি রোজা যায়নি?
তা পান খেলে রোজা যায় না?
কে
মরার চিন্তা করেন, পরকালে কি করবেন? রোজা মোজা রাখেন, মরতে হইবে।
গুড়া গাড়া একটুখানি গুড়া গাড়া। আর দেখছি ওই কি আর মার খেয়েছি বিয়া, ও মরে জ্ঞান দেয়। কোন জায়গায় দুনিয়াটা গেছে আল্লাহ, তুমি একাল উঠেই লই যাও মোরে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই আছেন ভালো?
সালাম ভাই। ভাই ভাই ভালো তো আছি ভাই, হেই মাস একটা সরম দেয় ভাই, কি
রাস্তাঘাটে তো আমি চলতারি না ভাই, সরম দেয় মনে হয় যেন পিছিয়ে দিয়ে পিটাই মানে।
এখন কি করবো ভাই?
এখন কি হরম যায়, রোজা থাকাই লাগবে।
ভাই ঠাই লাগবে গুঁড়ো গাড়া জন্মের গুঁড়ো গাড়া ভাই, এত জামলা হইয়া কয় তাই ভাই রোজা না থাকলে আর কোনো উপায় নাই, নামাজও পড়তে হইবে রোজাও থাকতে হইবে।
চলেন একটু হুজুরের লাগে যাই কথা কই।
এই এই ব্যাপারটা হুজুরের কাছে গিয়ে আলাপ আলোচনা করলেই ভালো হয় মনে হয়।
লন তাই মোরা দুই ভাই হুজুরের ধরে যাই।
চলো ভাই। ভাই ও তো হুজুর আইছে।
আসসালামু আলাইকুম
আচ্ছা
আসসালাম।
হুজুর, মোকে ভুলেই গেছে হুজুর, মোরা এখন তখন রোজাও থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বো। কারণ মোকে কেমনে কি ভালো বানান যায়, আপনি মোকে
হ্যাঁ
হুজুর আমাকে একটু কইয়ে দেন কেমনে কি করবো, আমরা আর ভুল কাজ
ভালো বানান।
শোনো, রোজা নামাজ ছাড়া কোনো গতি নাই, ঠিক আছে?
করবো না।
রোজার মাসে রোজা থাকতে হইবে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হইবে, সৎ পথে চলতে হইবে, হালাল রুজি খাইতে হইবে, এরপরে জান্নাত। জান্নাতটা এত সোজা।
হয় হয় হুজুর, হেই করবো, আর ভুল হইবে না।
আল্লাহ নামলে এই যে দাড়ি, কত সুন্দর দাড়ি, দাড়ি দুটো কি সুন্দর, সব পাকি গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তোমারটাও তো পাকিয়া প্রায় গেছে, কিন্তু তোমরা এখনো দোকানে বই পান চাবাও, ঘরে বই দুয়ারিয়ালে হ্যাঁ আন্ডা বাজাইতে ভাত খাও, এই কি কর ঠিক কও?
না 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 হুজুর আর করবো না গুলো,
হ্যাঁ,
করবো না
আর করবো না,
তোমাকে দেয়া দেই দেখিয়া আরো আরো পাঁচজনই নষ্ট হয়।
জন্মের গুরু গাড়ায় হুজুর হে পিছে মারে।
হায়,
আর হইব না বল হুজুর, এখন হইতে নামাজ পড়বো রোজা করবো।
তা তোমরা আল্লাহ নাম লই কাইল হইতে মনে আল্লাহ যদি বাঁচাই রাখে, নামাজ কালাম পড়ো এবং রোজা থাকো। দেখবা রোজা থাকলে ওই গ্যাস্ট্রিক ট্যাস্ট্রিক কিচ্ছু হইবে না, বুঝছো?
আলহামদুলিল্লাহ।
আরো ভালো থাকবো আগের চাইতে, বুঝছো?
ভাই কইছে কি হুজুরে হুজুর
হ্যাঁ তা যাও, এখন যাও।
মোরা রোজা থাকবো।